আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার channel Rahan Jarif cooking world. আজ আমি নিয়ে এসেছি একদম ঘরোয়া স্বাদের কৈ মাছ ভুনা রেসিপি। এই ভুনাটা ঝাল, মজাদার, ঘ্রাণে ভরপুর আর গরম ভাতের সাথে খেতে একেবারে অসাধারণ। উপকরণ: কৈ মাছ ছয়টি, পেঁয়াজ কুচি দুই কাপ, পেঁয়াজ বাটা এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ, আদা বাটা হাফ চা চামচ, লবণ স্বাদ মতো, মরিচ গুঁড়া চার চা চামচ, হলুদ গুঁড়া দুই চা চামচ, ধনিয়া গুঁড়া দুই চা চামচ, জিরা গুঁড়া এক চা চামচ, সয়াবিন তেল পরিমাণ মতো, কাঁচামরিচ ফালি বেশ কয়েকটা। চলুন এবার মূল রেসিপিতে চলে যাই। এই পর্যায়ে আমি মাছের মধ্যে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া আর লবণ মাখিয়ে নিচ্ছি। মাখানো শেষ হয়ে গেছে। এখন আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। ফ্রাই প্যান গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করতে হবে। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে। মাছের এক সাইড হয়ে গেছে, উল্টে দিচ্ছি। অন্য সাইডও সেমভাবে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে একটি প্লেটে রেখে দিচ্ছি। মাছগুলো ওঠানোর পর এখন আমি ফ্রাই প্যানেই আরও কিছু তেল দিয়ে দিচ্ছি। এখন তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো পাঁচ থেকে সাত মিনিট ভেজে নেব। ভাজার পর পেঁয়াজের কালারটা ব্রাউন হয়ে যাবে। এখন এখান থেকে কিছু পেঁয়াজ আমি তুলে রাখব। বাকি পেঁয়াজগুলোর মধ্যে লবণ, সব বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন সব গুঁড়া মশলাগুলোও দিয়ে দিচ্ছি।
নেড়ে চেড়ে সামান্য পানি অ্যাড করে দিচ্ছি। তিন থেকে চার মিনিট মশলাটা কষিয়ে নেব। তিন থেকে চার মিনিট জাল করে নিচ্ছি। এখন পানি দিয়ে দিচ্ছি। এখন কাঁচামরিচ ফালি আর যে পেঁয়াজগুলো তুলে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ এখন পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। সবগুলো মাছ দেওয়া শেষ। এখন পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর মাছগুলো আবার উল্টে তিন থেকে চার মিনিট রান্না করে নেব। কৈ macher vuna আমার হয়ে গেছে, এখন নামিয়ে ফেলব। দেখুন কত সুন্দর হয়েছে রান্না। এখন গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটাতে প্রেস করে দিবেন যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে সেই নোটিফিকেশনটা আপনারা পেয়ে যান। দেখা হবে পরবর্তী নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।